সকল চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন, আমাদের সকল সচিব উপস্থিত আছেন।
বিসমিল্লাহির রহমান রহিম। সবাইকে পাসওয়ার্ড নিউজে স্বাগতম। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যশোরের ঝিকরগাছাতে সর্বজনীন পেনশন স্কিম উপজেলা পর্যায়ে সুষ্ঠু ও সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার বেলা 11টার সময় ঝিকরগাছা উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের ভিডিও কনফারেন্স রুমে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার নারায়ণ চন্দ্র পাল। এ সময় তিনি তার বক্তব্যে বলেন, সরকার প্রবর্তিত এই সর্বজনীন পেনশন ব্যবস্থার মাধ্যমে সব শ্রেণী পেশার মানুষের সামাজিক সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হবে। সর্বজনীন পেনশন স্কিম বাংলাদেশের সব নাগরিকের টেকসই ভবিষ্যৎ নিশ্চিতের লক্ষ্যে বাংলাদেশ সরকারের একটি মহৎ উদ্যোগ। তিনি সকলকে সর্বজনীন পেনশন স্কিমের আওতায় চারটি স্কিমের যে কোনো একটিতে অংশ নিতে আহ্বান জানান। এছাড়াও তিনি উপস্থিত সবাইকে পেনশন স্কিমের উপকারিতা অন্যান্যদের মাঝে যথাযথভাবে পৌঁছে দেওয়ার এবং আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও পরিচিতজনকে পেনশন স্কিমে অংশ নিতে উৎসাহ প্রদানের জন্য অনুরোধ জানান। সভায় পেনশন স্কিমের নিবন্ধন প্রক্রিয়া, প্রশ্নের উত্তর, বিভিন্ন সুযোগ সুবিধা ও সরকারের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করা হয়। সহকারী কমিশনার ভূমি কে.এম. মামুনুর রশিদের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝিকরগাছা থানার অফিসার ইনচার্জ জনাব কামাল হোসেন ভুইয়া, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার রাশিদুল আলম, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মাসুদ হোসেন পলাশ, উপজেলা সমাজসেবা অফিসার মেজবাউদ্দিন, যুব উন্নয়ন অফিসার আলহাজ আরব আলী, উপজেলা মহিলা বিষয়ক অফিসার অনিতা মল্লিক, উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মাহমুদুল হাসান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার লালটু মিয়া।
সর্বজনীন পেনশনের আওতায় আসতে পারবেন না, এরকম একটা বিষয় আমি উল্লেখ করেছি, কিন্তু
উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন ঝিকরগাছা রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক আফজাল হোসেন চাঁদ, সোনালী ব্যাংক ও অগ্রণী ব্যাংকের ম্যানেজার, উপস্থিত ছিলেন এনজিও কর্মী মনিরুজ্জামান মনির, উপস্থিত ছিলেন সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সচিব, উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশন, পূজা উদযাপন পরিষদ ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। ভিডিও ফুটেজ ও বিস্তারিত তথ্য সংগ্রহে আফজাল হোসেন চাঁদ, ঝিকরগাছা, যশোর।
কিংবা কোনো কর্মে নিয়োজিত নয় এমন ব্যক্তিও আসতে পারবেন এই সর্বজনীন পেনশনের আওতায়। এমনকি যে কথাটা আমি এখানে উল্লেখ করিনি, এই বিধিমালা এবং এই আইনের আওতায় ফৌজদারি আদালতে কার্যক্রম গ্রহণের প্রেক্ষিতে, মানে সাজাপ্রাপ্ত কোনো ব্যক্তি, তিনিও চাইলে তার প্রতিনিধির মাধ্যমে এই পেনশনের আওতায় আসতে পারবেন। অর্থাৎ কল্যাণ রাষ্ট্র যে চিন্তাটা করে যে একজন সাজা পেয়েছে তাতেই কি, তারও অধিকার আছে বৃদ্ধ বয়সে সাজাপ্রাপ্তি শেষে বা যখন সে মুক্ত জীবন যাপন করবে, তারও অধিকার রয়েছে স্বাধীনভাবে, সুস্থভাবে, সচ্ছলভাবে বাঁচার। সেই অধিকারটা নিশ্চিত করার উদ্দেশ্যেই সর্বজনীন পেনশন।